আইনি প্রক্রিয়ায় ইশরাক সাহেবকে মেয়র হিসাবে শপথ নিতে এই সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের আর কোনো বাধা থাকল না যদি তারা আজকের পরে শপথ নিতে বাধা প্রদান করে আদালত অবমাননার সামিল হবে এবং সুপ্রিম কোর্টের আইনজীবীরা অত্যন্ত তীক্ষ্ণভাবে দেখবে উপদেষ্টা যিনি আছেন তাকে কিন্তু কোনো রাজনৈতিক দলের প্রতি নিধি না তিনি সেখানে বা দেশের মানুষ তার কার্যক্রমে কিন্তু বিশ্বাস করতে শুরু করেছে কোনো একটা পার্টির পারপাস সার্ভ করার জন্য তিনি কাজ করছেন দেশের মানুষ সেইটাও বুঝতেছে যে কোনো গোষ্ঠী পার্টি পলিটিক্যাল পার্টির পারপাসটা সার্ভ করছেন আমরা আহ্বান জানাবো এই দেশের বর্তমান অবস্থার প্রেক্ষিতে আইনের শাসন প্রতিষ্ঠার লক্ষ্যে সর্বোচ্চ আদালত যে নির্দেশনা দিয়েছেন সেই নির্দেশনার আলোকে যেন মন্ত্রণালয় কার্যকরী পদক্ষেপ অনতি বিলম্বে নেন দেখুন আমরা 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 এখানে আইনজীবী হিসাবে ছিলাম অফিসার অব দ্য কোর্ট অফিসার অফ দ্য কোর্ট আমরা প্রপার এডুকেশনের জন্য

ফলো করি এবং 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 বারের প্রেসিডেন্ট হিসাবে প্রেসিডেন্ট সাহেবকে ডেকে একটা দুইটা কথা বলেছেন এবং প্রেসিডেন্ট সাহেব বলেছেন তার উত্তরে এবং আমরা আবার এটাও বলেছি যে অলওয়েজ বার এবং বেঞ্চ আমরা শোল্ডার টু শোল্ডার কাজ করি যেটা ইতিপূর্বে প্রমাণিত হয়েছে অতএব এই বিষয়টা এখানে না আনাটাই শ্রেয় মাননীয় আদালত এবং আইনজীবীদের মধ্যে সীমাবদ্ধ নট ফর পাবলিক কনজামশন থ্যাংক ইউ আজকের আদেশ তো সামারলি রিজেক্ট করেছে তার মানে দাঁড়ালো ইশাক হোসেনকে মেয়র হিসাবে শপথ নেওয়ার জন্য আর কোনো বাধা থাকলো না এবং আমরা মনে করি যে উপদেষ্টা আছেন যিনি হয়তো বা কোনো রাজনৈতিক মোটিভ নিয়ে এই বিষয়টাকে ঘোরাচ্ছিলেন তিনিও এখন অন্তত আজকের এই রিজেকশনের পরে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে নির্দিষ্ট ডেটের মধ্যে শপথ গ্রহণের ব্যবস্থা করবেন